নমস্কার বন্ধুরা, দেখো আজকের বৃহস্পতিবার নিরামিষ, তো আমি কি রান্না করব দেখো। এখানে নিয়ে নিয়েছি ঝিঙে, ঝিঙে দিয়ে এখানে নিয়ে নিয়েছি আলু, আলু দিয়ে ঝিঙে দিয়ে পোস্ত দিয়ে বানাবো। আর এখানে নিয়ে নিয়েছি পটল, পটলের জন্য আলু, এই দুটো বানাবো। তাই এসো গ্যাসটা জ্বেলে দিই রান্না করার জন্য। গ্যাসটা জ্বেলে দিলাম, দিয়ে দেবো তেল। পোস্তর আলুটা ভাজবো একটু। দেখো তেল একদম গরম হয়ে গেছে, এবার পোস্ত বানানোর জন্য আলুটা ভেজে নেব। ভাজার মধ্যে একটু হলুদ দেবো, একটু নুন দেবো, একটু নেড়ে দেবো। দেখো আমার আলুটা একদম ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার উঠিয়ে নেবো। এই দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো ঝিঙেটা। ঝিঙে দিয়ে নুন দিয়ে দিলাম, অল্প হলুদ দিয়ে দিলাম, একটু নেড়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। দেখো আমি পোস্ত বানানোর জন্য মিক্সির বাটিটা নিয়ে নিলাম, ওর মধ্যে কিছুটা পোস্ত দিয়ে দিলাম, এটা কাঁচা পাকা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পাকাও আছে মেশানো, কাঁচাও আছে। এবার আমি এটাকে পেস্ট করে নেব। দেখো আমি আবার একটু নেড়ে দেবো, দিয়ে দেবো টমেটোর টুকরো। দেখো ঝিঙেটা একদম নরম হয়ে গেছে, দিয়ে দেবো আলু।
দিয়ে দেবো বেটে রাখা পোস্ত। পোস্তটা দিয়ে একটু নেড়ে দিলাম, একটু ঢাকা দিয়ে দেবো। দেখো আমার ঝিঙে আলু পোস্ত কিন্তু প্রায় একদম হয়ে গেছে। উপর থেকে দিয়ে দেবো কটা চেরা কাঁচা লঙ্কা, দেবো অল্প একটু চিনি, একটু নাড়বো চিনিটা দিয়ে। হয়ে গেছে প্রায়। একটু কাঁচা সর্ষের তেল দেবো উপর থেকে, এটা দিলে টেস্টটা আরও বেশি ভালো হবে। আর একটু ঢেকে দেবো, দিয়ে তারপরে নামাবো। তো দেখো আমার পোস্ত কিন্তু একদম হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো পটলের তরকারি করবো বলে আবার কড়াই বসিয়ে দিলাম। দেখো পটল ভাজার জন্য দিয়ে দিলাম তেল। দেখো তেল একদম গরম হয়ে গেছে পটল ভাজার জন্য, তো পটলটা দিয়ে দিলাম তেলে। দেবো একটু হলুদ, নুন দেবো না এখন, হলুদটা দেবো, একটু নেড়ে দেবো। এখানে মশলা করার জন্য এক টুকরো আদা নিলাম, আর সেই কাঁচা পাকা লঙ্কা নিলাম। এখন যা গরম পড়েছে ফ্রিজের মধ্যেও লঙ্কা পেকে যাচ্ছে। আর এক চামচ জিরে, একটু পেস্ট করে নেবো। তো দেখো আমার পটল কিন্তু একদম ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। পটল কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি। কড়াইতে আরেকটু তেল দেবো, দিলাম তেজপাতা আর একটু জিরে দেবো। এবার আলুটা দিয়ে দেবো। দেখো আমার আলুটা কিন্তু একদম ভাজা হয়ে গেছে। এবার একটু হলুদ দেবো, দিয়ে দেবো নুন, দিয়ে একটু নেড়ে দেবো। বেটে রাখা মশলাটা দেবো। বাটার সময় আমি এর মধ্যে একটা টমেটো দিয়ে দিয়েছিলাম।
দেখো আমার মশলাটা কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে আলুর সাথে। দিয়ে দেবো ভেজে রাখা পটলটা, দিয়ে আরেকটু নেড়ে নেবো। দেবো হালকা একটু গরম মশলা। দেখো আমার আলু পটল কিন্তু একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার দেবো জল। আমি এখানে দিলাম গরম জল। আমি বেশিরভাগ তরকারি করলে গরম জলটাই দিই, গরম জল দিলে ভালো। ঢাকা দিয়ে দেবো। দেখো আমার আলু পটলের তরকারি কিন্তু একদম হয়ে গেছে। এবার একটু দেবো ঘি। এই ছিল আজকের আমার বৃহস্পতিবারের নিরামিষ তরকারি। দেখো ঝিঙে আলু পোস্ত আর এখানে আলু পটলের তরকারি, সঙ্গে আছে উচ্ছে ভাজা আর আছে আম ডাল। দেখো তো এই ছিল আজকের আমার দুপুরের রান্না। তোমাদের যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।